বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও নতুন একটি পিজিআরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের পিজিআরটি হলো ক্রপ প্লাস লিলি পিজিআর সিউইড এক্সট্রাক্ট-18%, অ্যালজেনিক এসিড 2%, 100 মিলি। আমদানি ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। ক্রপ প্লাস অত্যাধুনিক জৈব প্রযুক্তিতে তৈরি ক্রপ প্লাস এক ধরনের উদ্ভিদ জৈব উজ্জীবক। ক্রপ প্লাস মাটির পানি ধারণ ক্ষমতা ও উর্বরতা বৃদ্ধি করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গাছের ডালপালা ও শিকড়ের সংখ্যা বৃদ্ধি পায়, আগাম ফুল ও ফল ধারণ নিশ্চিত করে, ফুল ও ফল ঝরে যাওয়া রোধ করে, ফলের আকার বৃদ্ধি করে, ওজন ও রং স্বাদ উন্নত করে, সর্বোপরি শতকরা 20 থেকে 25 ভাগ ফলন বৃদ্ধি করে। প্রয়োগ মাত্রা একর প্রতি 200 মিলি। প্রয়োগ ক্ষেত্র ধান, গম, ইক্ষু, ভুট্টা, চা, তুলা, আলু, মরিচ, টমেটো, বেগুন, করলা, ঢেঁড়স, তরমুজ, শসা, পটল, কাঁকরোল, সিম, কুমড়া, গাজর, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, আদা সহ মূল জাতীয় ফসল, সরিষার মটর, ছোলাসহ তৈল ও ডাল জাতীয় ফসল এবং কলা, আম, লেবু, পেয়ারা যাবতীয় ফল গাছ ও শোভা বর্ধনকারী ফুল ও অন্যান্য গাছ। ব্যবহার বিধি: প্রতি 10 লিটার পানিতে 10 মিলি ক্রপ প্লাস মিশিয়ে ভালোভাবে স্প্রে করুন। এভাবে 7 থেকে 10 দিন অন্তর অন্তর একই মাত্রায় পুনরায় ব্যবহার করুন। সতর্কতা: ক্রপ প্লাস কোনো আগাছানাশকের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে না, তবে সকল প্রকার কীটনাশক ও ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। প্রখর রোদে স্প্রে না করে সকালে বা বিকালে স্প্রে করুন। কৃষিজ পণ্য, ফল, সবজি পাকানোর জন্য ব্যবহার করা নিষেধ। রেজিস্ট্রেশন নং IMP 37, প্রস্তুতকারক SQM Thailand company limited, Thailand. এক ক্যাপ সমান 10 মিলি, সর্বোচ্চ খুচরা মূল্য 110 টাকা। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। খুদা হাফেজ।